প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তিমির হননের গান কবিতাটি। রচয়িতা প্রকৃতিপ্রেমী জীবনানন্দ দাশ। মানুষের পতনের কিনারা থেকে উত্থানের কবিতা, প্রতিবাদ প্রতিরোধের কবিতা এটি। উৎস 1350 বঙ্গাব্দে পৌষ সংখ্যায় কবিতা পত্রিকায় তিমির হননের গান কবিতাটি প্রথম প্রকাশিত হয়। পরবর্তীতে 1355 বঙ্গাব্দে 1948 সাতটি তারার তিমির কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়। কাব্যটি উৎসর্গ করেছিলেন হুমায়ুন কবিরকে, প্রচ্ছদ করেছিলেন সত্যজিৎ রায়। বিষয় সংক্ষেপ: 40টি ছোট বড় পংক্তিতে লেখা তিমির হননের গান। প্রতিটি পংক্তিতে রয়েছে মানুষের চরিত্রের এক একটি বৈশিষ্ট্য। কবিতার প্রথমে মানুষের এই পৃথিবীতে আগমনের এক বৈজ্ঞানিক বৃত্তান্ত দর্শিত হয়েছে। এই গ্রহের আদিতম ভোরবেলায় কোটি কোটি বছর আগে জলে প্রথম প্রাণের সঞ্চার ঘটেছিল। আদি প্রাণের উৎস থেকে ক্রমশ শেষ ধাপে চরাচরের অঘোষিত অধীশ্বর রূপে বিজয়ীর মতো মানুষের আবির্ভাব ঘটেছিল। পাথুরে দিনগুলি অতিক্রম করে সভ্যতার আলো এলো সেই হাসি খেলার দিনগুলি, তারপর সেসব ফুরিয়ে এলো দ্রুত। একসময় দেখা গেল সমুন্নতির আলো নিভে গেছে। বিংশ শতকের বিপর্যস্ত মাঝবেলায় মহাযুদ্ধ, মহাসর্বনাশের দিনগুলিতে হঠাৎ যেন সুসময় থমকে গেল। এলো অর্থাভাব, মন্বন্তর ও মহামারী। মানবিকতা, জ্ঞান, বোধবুদ্ধি সব যেন লুপ্ত। মানুষের লোভ লালসা, লিপ্সা নিয়ে এলো পাইকারি মৃত্যু। গ্রামের প্রান্তিক মানুষ অন্নের জন্য নগরের রাজপথে নেমে এসেছে কাতারে কাতারে। সেখানেও বাঁচার রাস্তা পায়নি। স্টেশনের ওভারব্রিজ কিংবা নর্দমা অথবা ফুটপাথে পড়ে থাকা লঙ্গরখানার লাইনে দাঁড়ানোর ভয়াবহ বাস্তবতা এবং শেষ পর্যন্ত নিরুত্তর ফুটপাতে মারা যাওয়ার ছবি আঁকতে কবি বাধ্য হয়েছেন। চারিদিকে মৃত্যুর মহোৎসব, অথচ কলকাতার মধ্যবিত্ত নাগরিক ততটা বেদনার্ত নয়। দারিদ্র্যসীমার প্রান্তে মানুষগুলিকে একটু ফ্যান দিয়ে বাঁচিয়ে রাখতেও সেদিন তারা ঝাঁপিয়ে পড়েনি।
মধ্যবিত্ত নাগরিকদের এই নিষ্ঠুর আত্মরতি কবির কাছে মৃগনাভির গন্ধে হরিণের মাতোয়ারা হওয়ার মতন মনে হয়েছে। তবু এই কবিতার সবচেয়ে বড় সত্য একেবারে শেষ পর্যায়ে, মনুষ্যত্বের পতন ঘটেনি এখনও, এটাই কবির বিশ্বাস। ভয়ঙ্কর বিপদের মাঝেও কবিদের বোঝাতে হয় লেখালেখির মাধ্যমে, শিল্পের অন্য উপকরণের মাধ্যমে। আমরা তো তিমির বিনাশী হতে চাই। আমরাই, হ্যাঁ আমরাই যুগে যুগে অন্ধকারের সাথে লড়াই করেছি, করে জিতেছি। অন্ধকারময় যুগেও অন্তিমে মানুষই জিতবে, অমানসিকতা আর আধার শেষ কথা বলবে না।